এই ধরনের বিচার তো হয় না এই ধরনের ওনা আগে তো তাহলে রিভিউ করতে হলে গত আইসিটির বিচার গুলাকে রিভিউ করতে হবে সালাদুদ্দিন কাদের চৌধুরী বা কি বলে জামাতের যে নেতাদের যেগুলো ফাঁসি হয়েছে ওগুলো করলেই তো হাসিনার আরো পাঁচবার ছয় বার ফাঁসি হবে তা এমন কথা যে ওই জিনিসটাতে না গেলেই ভালো আমি একটা বিষয় একটু যেটা মানে আগের আমি বলতে ভুলে গেছিলাম আমাদের এই যে রিজিওনাল রিলেশনটা ডেভেলপ হচ্ছে ভারতকে আরো ব্যালেন্স করার জন্য ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সমতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে শত্রুতা না সমতার ভিত্তিতে এবং সেটার জন্য আমার আমি মনে করি যে পাকিস্তানের সাথে যে রিলেশনটা ডেভেলপ করছিল বিজনেস অলরেডি ডেভেলপ করেছে সরাসরি জাহাজ যোগাযোগের মাধ্যমে বিমানটা হলে পিপুল টু পিপুল কন্ট্যাক্টটা বাড়তো এটাকে বন্ধ করে রাখা হয়েছে অফিসিয়ালি এখনো প্রো ইন্ডিয়ান এবং মুস্তাফিজ যেটা বললো ফরেন মিনিস্ট্রি ডেলিভারেট নেগলিজেন্সি আমি মনে করি পিআইএ অ্যাপ্লাই করছে বাংলাদেশ আসবে পিআই একে তো ভারত কোনদিন পারমিশন দিবে না বাংলাদেশে ঢাকা আসার জন্য এটা জেনে পিআই एक्टर তারা আসতে চায় তারা अप्लाई করছে এখন পাকিস্তানের বিমান ভাড়া কিন্তু আপনার দুবাইয়ের থেকে বেশি আপনি ওই যে টাকায় আপনি পাকিস্তানের রিগার্ড রিটার্ন টিকেট করবেন ঢাকা থেকে ওই টাকা আপনি আমেরিকা ঘুরে আসতে পারেন এই সিচুয়েশনটা হইছে বিকজ ঘুরে অনেক ঘুরে ফ্লাইটটা যেতে হয় না ইউ টু দুবাই দেন কাম টু করাচি বা ইসলামাবাদ অন্য আরেকটা কান্ট্রিতে যে তারপর আপনাকে ইসলামাবাদে ফেরত আসতে এই কারণে বাট একটা জিনিস আমরা মানে আমাদের ফরেন মিনিস্ট্রি যেটা করছে না সেটা হচ্ছে যে আমাদের এয়ার স্পেস ওভারফ্লাই করে ইন্ডিয়ার দুইশো না চারশো অল এভিডেস আমাদের স্পেস এর উপর দিয়ে যায় বাংলাদেশ বিমান যদি আজকে অ্যাপ্লাই করে কালকে ভারত এটা দিতে বাধ্য কিন্তু আমরা করছি না আমাদের কোন প্রাইভেট এয়ারলাইন্স কেউ করতে দিচ্ছি না

ফোর্স অফিসার এটাকে মানে চুপে চাপাই করতেছিল জেনে এটা ফ্লাশ করার পরে পড়া বন্ধ হইছে স্যার মানে তারা ডোমেস্টিক ফ্লাই করতে এটা লাইক এনি আদার মানে যে মানে ইয়ার মত না ঢাকা কলকাতা বাসের মতো চালাইতো কারেক্ট স্যার বাংলাদেশের ভিতরে ঢাকা টু বলতেছি তো এই কোন স্টেজে নিয়ে যাচ্ছিল এইখান থেকে এখন আমরা বলতেছি তো কালকে কিন্তু বাংলাদেশ যদি অ্যাপ্লাই করে ইউএস বাংলা বলি আর অন্য বাংলাদেশের অন্য এয়ারলাইন্স বা বাংলাদেশ বিমান

এবং বাংলাদেশের উপর দিয়ে অন্য অন্য ফ্লাইট যারা গেছে সেটার টাকা ভারত কালেক্ট করতো এখন আমরা কালেক্ট করছি যে ঢাকায় চিটবাং নতুন রাডার আসার কারণে এখন এই জিনিসটা আমি বলতেছি এটা এখন এভরি ফ্লাইট ইজ রেকর্ডেড ঢাকা জানে যে কয়টা ফ্লাই কয়টা ইন্ডিয়ান এয়ারলাইন্স প্রতিদিন ফ্লাই করে শুধু ওইটার দিকে তাকাবে আর বলবে আমাদের করাচি যাব আমরা ইসলামাবাদ যাব লাহোর যাব ভারত কিন্তু না বলতে পারবে না বাট টিআই একশো বছরেও পারমিশন পাবে না পাকিস্তানের একশো এয়ারলাইন্স কে দিবে না বাট এইটা করলে আমি মনে করি যে ইন্ডিয়ার উপরে প্রেসার আরও পারবে ইন্ডিয়া আর আমাদের সাথে সম্পর্ক করতে পারবে হবে তখন রিজIONAL ব্যালেন্স একটা হবে আমরা চাচ্ছি না যে ইন্ডিয়ার সাথে আমরা সব সময় যুদ্ধ অবস্থার মধ্যে থাকব এটা ইন্ডিয়াও যুদ্ধ করে সামলাইতে পারবে না এখন কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং বিষয় যেটা আমি মনে করি দামা উৎসব ভারত কে এই যে রিসেন্টলি আমরা দেখতেছি সব বোমা বর্ষণের সাথে বাংলাদেশের কানেকশন এখন আর পাকিস্তানের কানেকশন নাই দিল্লিতে যেটা হলো এটার সাথে বাংলাদেশ ঢাকার কানেকশন আছে টার্কির কানেকশন আছে তা পাকিস্তানের নাই মানে পাকিস্তান বুঝে গেছে যে পাকিস্তানের সাথে আর বেশি পাঙ্গা নেওয়া যাবে না মানে এক মালে তারা দশটা মেরে দিতে চায় এখন ওইটাতে তারা টার্গেট করছে বাংলাদেশকে তারা প্রেশারে রাখে সুতরাং আমাদেরকেও পাকিস্তানের সাথে টার্কির সাথে অন্যান্য দেশের চায়নার সাথে একটা রিলেশন করে ভারতকে বুঝাইতে হবে যে তুমি না থাকলে আমার অনেক বন্ধু আছে এই প্রবলেমটা আমাদেরকে খুব তাড়াতাড়ি ডক্টর ইউনুস হ্যাজ ডান ইট ভেরি এবং এটা যদি তার ফরেন অ্যাডভাইজার যদি এফিসিয়েন্ট হতো পজিটিভ হতো তাহলে আরো বেশি আমরা অ্যাচিভ করতে পারতাম কোনো সন্দেহ নাই ওনার কারণে আমরা অনেক পিছায় রয়েছি এবং ওনার কারণে এখনো আমরা অনেক কিছু তো করতে পারছি না যেটা পক্ষ আহ গত পনেরো মাসে সম্ভব ছিল ধন্যবাদ